এখন আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সের নেগেটিভ ফর্মটা আলোচনা করব। তুমি হাসতে থাকবে না। You will not be laughing. তোমরা বিষয়টি নিয়ে আলোচনা করতে থাকবে না। You will not be discussing the matter. ছাত্রছাত্রীরা ক্লাসে গোলমাল করতে থাকবে না। The students will not be making noise in the class. পুরোহিত ঘন্টা বাজাতে থাকবে না। The priest will not be ringing the bell. Ramla কবিতা আবৃত্তি করতে থাকবে না। Ramala will not be reciting the poem. Utpala গান গাইতে থাকবে না। Utpala will not be singing a song. আচ্ছা, মেয়েরা খেলার মাঠে নাচতে থাকবে না। The girls will not be dancing in the playground. শিক্ষক মহাশয় আমাদের পুরাণ পড়াতে থাকবেন না। The teacher will not be teaching us the Quran. গরুর পাল মাঠে ঘাস চড়তে থাকবে না। The herd of cows will not be grazing in the field. মিথ্যেবাদীরা অতিথিদের অভ্যর্থনা জানাতে থাকবে না। The liars will not be welcoming the guests. এখন কয়েকটি স্পোকেনের জন্য ওয়ার্ড বা ফ্রেজ দিচ্ছি, এগুলো বারে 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 পড়তে থাকবে, পড়বে এবং শিখবে এবং অ্যাপ্লাই করবে, অন্যদের সাথে বলার চেষ্টা করবে। ভালো খবর, good news. That is good news. কি মহান বিজয়, What a great victory. What a great victory. হে আকাশ, হে ভগবান, গুড হেভেন্স। হ্যালো, শোনো, হ্যালো, লিসন। তাড়াতাড়ি করো, Hurry up please. কি ভয়ানক, How terrible. কি লজ্জার, How disgraceful. কি অযৌক্তিক, How absurd. সে কি সাহস, সে কি সাহসী! How dare he! কি মিষ্টি! How sweet! কি সুন্দর! How lovely! তুমি কি করে বলার সাহস করলে? How dare you say that! ও প্রিয়, ও ডিয়ার। আজকে আলোচনা এখানেই শেষ করছি। Thank you.